আসসালামু আলাইকুম। আজ শনিবার সতেরো জানুয়ারি দু হাজার ছাব্বিশ। আমন্ত্রণ ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে, আপনাদের সাথে আছি আমি শাহনাজ পারভিন। শুরুতেই জানাবো শিরোনাম। নিথর দেহে ফিরলেন ওমানে নিহত মা, ছেলে ও জামাই, জানা যায় হাজারো মানুষের ঢল। সৌদি যুবরাজকে ওমান সুলতানের বিশেষ চিঠি, মজবুত হচ্ছে দুই বন্ধু দেশের সম্পর্ক। ব্যক্তিগত কারণে হঠাৎ জার্মানি সফরে ওমান সুলতান, থাকতে পারেন বেশ কয়েকদিন। আমিরাতে ভয়াবহ দুর্ঘটনার ভিডিও ভাইরাল, গাড়ি চালানোয় আরও সতর্ক থাকার আহ্বান। প্রবাসী গ্রুপের জমজমাট বনভোজন, আনন্দ উল্লাসে ভিন্ন রকম দিন কাটল কর্মীদের। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানে উটের সঙ্গে সংঘর্ষে প্রাণ হারানো ফটিকছড়ির একই পরিবারের তিন সদস্যের দাফন সম্পন্ন হয়েছে। শুক্রবার বিকেলে তাদের মরদেহ গ্রামে পৌঁছালে পুরো এলাকায় এক হৃদয় বিদারক পরিস্থিতির সৃষ্টি হয়। হাজারো মানুষের অংশগ্রহণে জানাজা শেষে চোখের জলে প্রিয়জনদের বিদায় জানান স্বজন ও এলাকাবাসী।
আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন সুন্দর
ওমানে সড়ক দুর্ঘটনায় ফটিকছড়ির একই পরিবারের তিনজনের মর্মান্তিক মৃত্যুতে পুরো সুন্দরপুর ইউনিয়ন জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। চট্টগ্রাম ও ফটিকছড়িতে অনুষ্ঠিত দুই দফা জানাজায় নিহতদের শেষ বিদায় জানাতে আসেন হাজারো মানুষ। নিহতরা হলেন ফটিকছড়ি উপজেলার সুন্দরপুর ইউনিয়নের শফিউল আলমের স্ত্রী বিলকিস আক্তার, ছেলে মোহাম্মদ সাবিকুল হাসান সবুজ এবং মেয়ের জামাই মোহাম্মদ দিদারুল আলম।
এবং ফরিদপুর উপজেলা জাতীয়তাবাদী দলের সাবেক
বৃহস্পতিবার সন্ধ্যা সাড়ে ছয়টায় নিহতদের মরদেহ ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছায়। সেখান থেকে ফ্রিজার অ্যাম্বুলেন্সে করে মরদেহ নেওয়া হয় চট্টগ্রামের জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসায়। শুক্রবার ভোরে বাদ ফজর সেখানে প্রথম জানাজা অনুষ্ঠিত হয়। জানাজায় ইমামতি করেন মুফতি মৌলানা ওসিউর রহমান আল কাদেরী। এতে দেড় হাজারেরও বেশি মুসল্লি অংশ নেন।
এবং ফরিদপুর উপজেলা জাতীয়তাবাদী দলের সাবেক
একই দিন সকাল সাড়ে আটটায় মরদেহ পৌঁছায় নিহতদের গ্রামের বাড়িতে। মরদেহ পৌঁছানো মাত্রই সেখানে হৃদয় বিদারক দৃশ্যের অবতারণা হয়। আত্মীয় স্বজন ও এলাকাবাসী প্রিয়জনদের শেষবারের মতো এক নজর দেখতে ভিড় জমান। বিকেল তিনটায় গ্রামের বাড়িতে অনুষ্ঠিত হয় দ্বিতীয় ও শেষ জানাজা। গ্রাম জুড়ে শোকস্তব্ধ পরিবেশে প্রায় তিন হাজার মুসল্লির অংশগ্রহণে অনুষ্ঠিত হয় জানাজা। কান্না আর আহাজারিতে ভারী হয়ে ওঠে পুরো এলাকা। উল্লেখ্য, গত নয় জানুয়ারি শুক্রবার রাতে ওমানের সালালায় পরিবার নিয়ে সফর শেষে ফেরার পথে তাদের গাড়ির সামনে হঠাৎ একটি উট চলে আসলে সংঘর্ষ ঘটে। এতে গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে দুমড়ে মুচড়ে যায়। ঘটনাস্থলেই তিনজন মৃত্যুবরণ করেন।
সাবেক সফল চেয়ারম্যান ফরিদপুর উপজেলা।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, পাঠাগার, জিম, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মাত্র ত্রিশ লাখ টাকা বিনিয়োগে মিলছে আকর্ষণীয় ফ্ল্যাট। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে।
সৌদি আরবের ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের কাছে একটি বিশেষ লিখিত বার্তা পাঠিয়েছেন ওমানের সুলতান হাইতাম বিন তারিক। রিয়াদে ওমানের রাষ্ট্রদূতের মাধ্যমে পাঠানো এই চিঠিতে দুই দেশের বিদ্যমান মৈত্রী ও আঞ্চলিক স্থিতিশীলতা নিয়ে নতুন দিক নির্দেশনা দেওয়া হয়েছে। মধ্যপ্রাচ্যের দুই ভ্রাতৃপ্রতিম দেশ সৌদি আরব ও ওমানের মধ্যকার দ্বিপাক্ষিক সম্পর্ককে আরও এক ধাপ এগিয়ে নিতে ওমানের সুলতান হাইতাম বিন তারিকের পক্ষ থেকে একটি বিশেষ লিখিত বার্তা গ্রহণ করেছেন সৌদি আরবের ক্রাউন প্রিন্স ও প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন সালমান। মূলত দুই দেশের মধ্যকার বিদ্যমান মৈত্রী এবং পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এই বার্তা পাঠানো হয়েছে বলে জানা গেছে। গত বৃহস্পতিবার রিয়াদে সৌদি আরবের উপপররাষ্ট্রমন্ত্রী ওয়ালিদ আল খেরেজি ওমানের রাষ্ট্রদূত নাজিব আল বুসাইদির সাথে এক বিশেষ বৈঠকে মিলিত হন এবং ক্রাউন প্রিন্সের পক্ষে এই গুরুত্বপূর্ণ কূটনৈতিক বার্তাটি গ্রহণ করেন। উচ্চ পর্যায়ের এই বৈঠকে দুই দেশের প্রতিনিধিরা দ্বিপাক্ষিক সম্পর্কের বর্তমান অবস্থা পর্যালোচনা করেন এবং বিভিন্ন ক্ষেত্রে এই সম্পর্ককে আরও গতিশীল ও সুসংহত করার উপায় নিয়ে বিস্তারিত আলোচনা করেন। বিশেষ করে অর্থনৈতিক সহযোগিতা, আঞ্চলিক নিরাপত্তা এবং মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতা রক্ষায় দুই দেশের যৌথ উদ্যোগের উপর গুরুত্ব আরোপ করা হয়। ওমান এবং সৌদি আরব উভয় দেশই বর্তমানে তাদের ভবিষ্যৎ উন্নয়ন পরিকল্পনা তথা সৌদি ভিশন দু হাজার তিরিশ এবং ওমানের ভিশন দু হাজার চল্লিশ বাস্তবায়নে একে অপরের কৌশলগত সহযোগী হিসেবে কাজ করছে। সুলতানের এই বার্তা সেই সহযোগিতার ক্ষেত্রকে আরও প্রশস্ত করবে বলে মনে করা হচ্ছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
ব্যক্তিগত সফরে হঠাৎ জার্মানির উদ্দেশ্যে মাস্কাট ত্যাগ করেছে ওমানের সুলতান হাইতাম বিন তারিক। সংশ্লিষ্টদের পক্ষ থেকে এই সফরকে একান্তই ব্যক্তিগত বলে উল্লেখ করা হয়েছে এবং তিনি সেখানে বেশ কয়েকদিন অবস্থান করবে বলে জানা গেছে। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। ওমানের সুলতান হাইতাম বিন তারিক শুক্রবার সকালে ব্যক্তিগত সফরে জার্মানির উদ্দেশ্যে মাস্কাট ত্যাগ করেছেন।
ওমানি সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, সুলতানের এই সফরটি সম্পূর্ণ ব্যক্তিগত এবং তিনি সেখানে বেশ কয়েকদিন অবস্থান করবেন। সুলতানের এই আকস্মিক জার্মানি সফর নিয়ে ওমানের রয়্যাল দেওয়ান থেকে কোনো এজেন্ডা প্রকাশ করা হয়নি, কারণ এটি রাষ্ট্রীয় কোনো সফর নয়। সাধারণত রাষ্ট্রপ্রধানদের এ ধরনের ব্যক্তিগত সফরগুলো স্বাস্থ্য পরীক্ষা, বিশ্রাম কিংবা একান্ত পারিবারিক কারণে হয়ে থাকে। তবে জার্মানির সাথে ওমানের দীর্ঘদিনের বন্ধুত্বপূর্ণ সম্পর্কের কারণে এই সফরটি কূটনৈতিক মহলেও বেশ গুরুত্বের সাথে দেখা হচ্ছে। উল্লেখ্য, বিদেশ ভ্রমণের ঠিক আগ মুহূর্তেও সুলতান হাইথাম বিন তারিক আঞ্চলিক রাজনীতিতে সক্রিয় ভূমিকা পালন করেছেন। মাত্র একদিন আগেই তিনি প্রতিবেশী দেশ সৌদি আরবের ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের কাছে একটি বিশেষ লিখিত বার্তা পাঠিয়েছিলেন। তারও আগে ওমান সফরে আসা ইটালির প্রধানমন্ত্রীর সাথে দ্বিপাক্ষিক বৈঠক করেছেন। সুলতান তার এই ব্যক্তিগত সফর শেষ করে কবে নাগাদ দেশে ফিরবে সে বিষয়ে সুনির্দিষ্ট কোনো তারিখ ঘোষণা করা হয়নি।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
গাড়ি চালানোর সময় মোবাইলের দিকে নজর দেওয়া কতটা বিপজ্জনক হতে পারে তার একটি রোমহর্ষক সিসিটিভি ফুটেজ প্রকাশ করেছে শারজাহ পুলিশ। ভিডিওতে দেখা যায়, চালকের সামান্য অসাবধানতায় একটি চলন্ত ভ্যান সরাসরি ডিভাইডারে আছড়ে পড়ে। নিরাপদ ও যাতায়াতে চালকদের মনোযোগ ও ট্রাফিক আইন মানার গুরুত্ব বোঝাতে ভিডিওটি প্রকাশ করেছে পুলিশ। গাড়ি চালানোর সময় সামান্য অসাবধানতা বা মোবাইলের দিকে নজর দেওয়া যে কত বড় বিপদ ডেকে আনতে পারে তার এক ভয়াবহ প্রমাণ প্রকাশ করল আমিরাতের শারজাহ পুলিশ। শুক্রবার শারজাহ পুলিশের পক্ষ থেকে একটি সিসিটিভি ফুটেজ প্রকাশ করা হয়েছে, যা দেখে রীতিমতো শিউরে ওঠার মতো অবস্থা। প্রকাশিত ফুটেজের শুরুতে দেখা যায়, ব্যস্ত রাস্তার একটি মোড়ে কালো রঙের ভ্যানটি স্বাভাবিক গতিতেই এগিয়ে যাচ্ছিল, কিন্তু হঠাৎ করে চালক রাস্তা থেকে মনোযোগ হারিয়ে ফেলেন। পুলিশ ধারণা করছে, চালক হয়তো মোবাইল ফোন ব্যবহার করছিলেন বা গাড়ির ভেতরের কোনো কিছুতে ব্যস্ত হয়ে পড়েছিলেন। কোনো ব্রেক করা ছাড়াই ভ্যানটি সোজা গিয়ে রাস্তার মাঝখানে ডিভাইডারে উঠে পড়ে এবং উল্টো দিকের একটি কংক্রিটের ব্যারিয়ার ও ট্রাফিক সাইনবোর্ড সজোরে ধাক্কা মারে। ধাক্কার তীব্রতা এতটাই বেশি ছিল যে ভ্যানটির পেছনের অংশ মুহূর্তের জন্য শূন্যে ভেসে ওঠে এবং গাড়ির ধ্বংসাবশেষ চারিদিকে ছড়িয়ে পড়ে। শারজাহ পুলিশ এই ভিডিওটি শেয়ার করে চালকদের স্মরণ করিয়ে দিয়েছে, চোখের পলক ফেলার মতো কম সময়ের অসাবধানতাও জীবনে অপূরণীয় ক্ষতি ডেকে আনতে পারে। এই ধরনের দুর্ঘটনা রোধে শারজাতে ট্রাফিক আইন অত্যন্ত কঠোরভাবে প্রয়োগ করা হচ্ছে।
গাড়ি চালানোর সময় মোবাইল ফোন ব্যবহার করা বা অন্য কোনোভাবে অমনোযোগী হলে চালককে আটশো দিরহাম জরিমানা গুনতে হবে। পাশাপাশি তার লাইসেন্সে চারটি ব্ল্যাক পয়েন্ট যোগ হবে।
কর্মব্যস্ত জীবনের একঘেয়েমি কাটাতে পূর্বাচলে খোলামেলা পরিবেশে আয়োজিত হয়েছে প্রবাসী গ্রুপ ও এভিয়েশন কর্মীদের বাৎসরিক বনভোজন। কর্মীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে প্রীতি ফুটবল ম্যাচ, ক্রিকেট এবং সাংস্কৃতিক আয়োজনে পুরো প্রাঙ্গণ ছিল উৎসবমুখর। আয়োজকরা মনে করছেন, এই মিলন মেলা সহকর্মীদের মাঝে পারস্পরিক হৃদ্যতা বাড়ানোর পাশাপাশি আগামী দিনে নতুন উদ্যমে কাজ করার প্রেরণা যোগাবে।
যান্ত্রিক ঢাকার কোলাহল আর ইট পাথরের জঞ্জাল ফেলে শুক্রবারের দিনটি ছিল একটু অন্যরকম। পূর্বাচলে দিগন্তজোড়া খোলা আকাশ আর সবুজ সান্নিধ্যে সময়টা ছিল শুধুই প্রাণের উচ্ছ্বাসে ভাসার। উপলক্ষ প্রবাসী গ্রুপ এবং এভিয়েশন খাতের শীর্ষ প্রতিষ্ঠানের কর্মীদের বাৎসরিক বনভোজন ও মিলন মেলা। গোটা দিন প্রবাসী গ্রুপের কর্মীদের আনন্দধ্বনিতে মুখর ছিল পুরো প্রাঙ্গণ। উৎসবের আমেজ আরও বাড়িয়ে দিয়েছে বিসিএল ও বসুন্ধরা এভিয়েশনের কর্মকর্তা ও কর্মচারীদের অংশগ্রহণ। কেউ সহকর্মী বন্ধুদের সঙ্গে, আবার কেউ সঙ্গে নিয়ে এসেছেন পরিবার পরিজন। দীর্ঘদিনের কাজের ক্লান্তি ভুলে সবাই এদিন ব্যস্ত ছিলেন আনন্দযজ্ঞে। তবে দিনের সব আলো কেড়ে নিয়েছিল খেলার মাঠ। বিসিএল ও বসুন্ধরা এভিয়েশন বনাম প্রবাসী গ্রুপের মধ্যকার প্রীতি ফুটবল ও ক্রিকেট ম্যাচ ছিল টান টান উত্তেজনা। মাঠের লড়াইয়ে কর্মীদের ক্রীড়া নৈপুণ্য আর খুনছুটি সব মিলিয়ে এক দারুণ উপভোগ্য মুহূর্ত ছিল। মাঠের খেলার বাইরেও আনন্দ আয়োজনে কমতি ছিল না। শিশুদের কলহাস্যে মুখরিত ছিল উৎসব প্রাঙ্গণ। গানের তালে তালে চেয়ারের পাশে ঘোরা আর বালিশ বদলের খেলায় মেতে ওঠেন সব বয়সী নারীরা। সূর্য যখন পশ্চিম আকাশে হেলতে শুরু করে, তখন উৎসবের শেষ চমক হিসেবে ছিল র্যাফেল ড্র। বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়ার সময় হর্ষধ্বনিতে ফেটে পড়েন সবাই। কেবল বিনোদন নয়, সহকর্মীদের মধ্যে হৃদ্যতা আর কর্মস্পৃহা বাড়ানোর লক্ষ্যই ছিল এই বর্ণিল আয়োজন। হাসি, গান, খেলাধুলা আর একরাশ সুখস্মৃতি নিয়ে দিন শেষে নিড়ে ফেরেন সবাই। মনে নিয়ে যান আগামী দিনগুলোতে নতুন উদ্যমে কাজ করার অনুপ্রেরণা।
দর্শক দেখছিলেন ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। নিথর দেহে ফিরলেন ওমানে নিহত মা, ছেলে ও জামাই, জানা যায় হাজারো মানুষের ঢল। সৌদি যুবরাজকে ওমান সুলতানের বিশেষ চিঠি, মজবুত হচ্ছে দুই বন্ধু দেশের সম্পর্ক।
ব্যক্তিগত কারণে হঠাৎ জার্মানি সফরে ওমান সুলতান, থাকতে পারেন বেশ কয়েকদিন। আমিরাতে ভয়াবহ দুর্ঘটনার ভিডিও ভাইরাল, গাড়ি চালানোয় আরও সতর্ক থাকার আহ্বান। প্রবাসী গ্রুপের জমজমাট বনভোজন, আনন্দ উল্লাসে ভিন্ন রকম দিন কাটল কর্মীদের। এই ছিল ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probash time dot com, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল, চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি শাহনাজ পারভিন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।